মেহরবান কদরদান পরেশান। ভাবেশ আগরওয়াল, নারায়ণ মূর্তির পর নব্বই ঘন্টা কাজের জনক, কাজের মানুষ, কাজের মানুষ, L and T chairman S N Subramanian.
I regret I'm not able to work, make you work on Sundays, to be honest. If I can make you work on Sundays, I'll be more happy. I work on Sundays also. What do you do sitting at home? How long can you stare at your wife? How long can the wife stare at your husband?
এনার স্যালারি বছরে একান্ন কোটি টাকা, দিনে চোদ্দ লাখ টাকা। আর যাদের এই জ্ঞানটা দিচ্ছেন তাদের স্যালারি আর এনার স্যালারির
Margin,
একদিনে চোদ্দ লাখ কামানো এমপ্লয়ি মাসে চোদ্দ হাজার কামানো এমপ্লয়িকে জ্ঞান দিচ্ছে যে মাসে চারটে ছুটিও তাকে দিয়ে দিতে। তেরোই ডিসেম্বরের ইন্ডিয়ান এক্সপ্রেসের এই আর্টিকেলটা দেখুন। লাস্ট পনেরো বছরে কর্পোরেটের প্রফিট সবচেয়ে বেশি এখন, আর কর্পোরেট এমপ্লয়িদের স্যালারি। যারা জোম্যাটো সুইগিতে ডেলিভারি করে, যারা রাস্তায় ঠেলা নিয়ে বসে, যারা সবজি বিক্রি করে, তারা মাসে কটা ছুটি নেয়? আর একবার গিয়ে দেখুন তাদের সংসার কীভাবে চলছে। এই দেশের এক পার্সেন্ট দেশের চল্লিশ পার্সেন্ট সম্পত্তি ধরে বসে আছে, আর বাকি ষাট পার্সেন্ট সম্পত্তি নিরানব্বই পার্সেন্টের কাছে আছে। এখন এই নিরানব্বই পার্সেন্টের মধ্যে দেশের আশি কোটি লোককে সরকার ফ্রিতে চাল দেয়। ওই চালটা না পেলে এদের চলবে না, এরা বাঁচতে পারবে না। এখন দেশের মূল সমস্যা হচ্ছে মিডল ক্লাসের হাতে টাকা নেই। যেই দেশে মাসে পনেরো হাজার কামানো অসম্ভব হয়ে যায়, সেখানে দিনে চোদ্দ লাখ কামানো একটা লোক নব্বই ঘন্টা কাজ করার জ্ঞান দিচ্ছে। এর থেকে বড় কমেডি আর কিছু হতে পারে না। ওনার সাথে আমাদের যে
margin.